বর্তমানে যে ব্যাংকগুলোতে লিকুইডিটি ক্রাইসিস বা ক্যাশ টাকার সংকট চলমান, এই ব্যাংকগুলো লিকুইডিটি বা ক্যাশ ফ্লো বাড়ানোর জন্য স্বয়ং বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি থেকে কিন্তু তরল্য সহায়তা প্রদান করবে বা ক্যাশ টাকা প্রদান করবে। ইতিমধ্যে ৬০টার মতো ব্যাংক কিন্তু আবেদন করেছে ক্যাশ টাকা নেওয়ার জন্য। কোনো কোনো ব্যাংক ৫,০০০ কোটি টাকার জন্য কিন্তু আবেদন করেছে, যার মধ্যে ৫টা ব্যাংকের আবেদন কিন্তু ইতিমধ্যে অ্যাপ্রুভাল করা হয়েছে, যার ফলশ্রুতিতেও ওই ৫টা ব্যাংকের গ্রাহকরা কিন্তু তাদের অর্থটা কিন্তু চাহিদা মতো নিতে পারবেন। তবে সবাইকে রিকোয়েস্ট করব স্বাভাবিক লেনদেনের জন্য। তো যেই ৬০টা ব্যাংক আবেদন করেছিল সেই ৬০টা ব্যাংকের মধ্যে রয়েছে বেসরকারি সারির National Bank, First Security Islamic Bank, Social Islamic Bank, Islamic Bank Bangladesh, Exim Bank, তাছাড়া Union Bank, Global Islamic Bank. তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামিক ব্যাংকগুলোই কিন্তু বিশেষ তারল্য সহায়তা নেওয়ার জন্য আবেদন করেছে। তো এর মধ্যে যে ৫টা ব্যাংকের আবেদন ইতিমধ্যে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, তো সেই সকল ব্যাংকের গ্রাহকরা হয়তোবা কিছুটা খুশি হবেন ভিডিওটা দেখে। তো এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islamic Bank, National Bank, তারপর হচ্ছে Social Islamic Bank, Global Islamic Bank এবং ইউনিয়ন ব্যাংক। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। তো এই যে বাদবাকি ছাড়া দুইটা ব্যাংক, এক্সিম ব্যাংক এবং ইসলামিক ব্যাংক রয়েছে, তো তাদেরও কিন্তু ক্যাশ বা লিকুইডিটি সহায়তা দেওয়ার জন্য কাজ ইতিমধ্যে চলমান। ইতিমধ্যে ইসলামিক ব্যাংক বাংলাদেশ প্রায় ১১০০ কোটি টাকার মতো সহায়তা কিন্তু সোনালী ব্যাংকের কাছে চেয়েছে। সোনালী ব্যাংক ইসলামিক ব্যাংকের আবেদনটা অ্যাপ্রুভ করে বাংলাদেশ ব্যাংককে পাঠিয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের ফাইনাল অ্যাপ্রুভালের জন্য এই কাজটা কিন্তু এখন কিছুটা ধীরগতির মধ্যে রয়েছে। দুর্বল ব্যাংকগুলোকে যেই ব্যাংক টাকা ধার দিবে, যাতে করে এই ধার দেওয়া ব্যাংকগুলো বেকায়দায় না পড়ে, তো সেক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোর থেকে কিন্তু ডিমান্ড প্রমিসরি বা ডিপি নোট কিন্তু বাংলাদেশ ব্যাংক রেখে থাকবে। তো এইটাই হলো সর্বশেষ আপডেট। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ব্যাংকগুলোর তারল্য সংকট মোকাবেলায় বিশেষ আর্থিক সহায়তা প্রদান করছে। গত রোববার কেন্দ্রীয় ব্যাংক ট্রেজারি বিল এবং বন্ড বন্ধক রেখে ৯,২৬১ কোটি টাকা তারল্যের যোগান কিন্তু ইতিমধ্যে দিয়েছে এবং এক্ষেত্রে ইন্টারেস্টের হার ছিল ৭.১০% থেকে, তবে ইসলামিক ব্যাংকগুলো ধার নিয়েছে ৩.২৫% থেকে ৪%। তো আপনারা স্বাভাবিক লেনদেন যদি করেন তাহলে কিন্তু পরিস্থিতি খুব শীঘ্রই সহজ হয়ে আসবে এবং সেক্ষেত্রে গ্রাহকদের জন্য কিন্তু এটা ভালো হয়ে থাকবে। এবং বাংলাদেশ ব্যাংক এই যে গ্যারান্টি থাকতেছে, আন্তঃলেনদেনের মাধ্যমে কিন্তু এক ব্যাংক থেকে আর একটা ব্যাংক এই তারল্য সহায়তা বা টাকার সহায়তা কিন্তু নিচ্ছে, যার বিপরীতে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি থাকতেছে এবং বাংলাদেশ ব্যাংক এখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবে এর এগেনস্টে আন্তঃলেনদেনের ভিত্তিতে। এবং এক্ষেত্রে আন্তঃলেনদেনের এটার সাধারণত মেয়াদ হয়ে থাকবে ব্যাংক টু ব্যাংক ভেদে ৩ মাস থেকে ৬ মাস বা কোনো কোনো ক্ষেত্রে ১ থেকে ৩ বছরও হতে পারে। সো আশা করা যায় অতি শীঘ্রই ব্যাংকিং খাত ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ ব্যাংক যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।